একটি গোল হতে পারে মনে হচ্ছে, গোল হতে হতে হলো না।
সুন্দর একটি সুযোগ পেয়েছিল কিন্তু সোনারপুর, আর সুযোগটা কাজে লাগেনি। এখনো পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য। ক্যানিং ভার্সেস সোনারপুরের মধ্যে চলছে লড়াই। দ্বিতীয় রাউন্ডে ছাড়পত্র যাওয়ার জন্য লড়াই চলছে। আর এই খেলার সঙ্গে সঙ্গে যে দুটি টিম খেলবে সেই দুই টিমের কর্মকর্তাকে বলছি আপনার টিম প্রস্তুত রাখবেন।
সোনারপুর হান্টাকালী এবং ক্যানিংয়ের মধ্য দিয়ে চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। বনদেবীপুর সাত নম্বর থেকে আপনারা এই খেলা উপভোগ করছেন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে। আরও একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল, এখনও পর্যন্ত গোল আসেনি কোনো দিকে, গোলের ফলাফল শূন্য শূন্য রয়েছে। আবারও বল পায় গুলশান, সেখান থেকে বল পায় গুলশান, সুদক্ষভাবে কিন্তু গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল।
মানে বিপদ হয়ে গেল ক্যানিং।
দারুণ ছন্দে কিন্তু দুটি টিম খেলা করছে এবং দর্শনীয় ম্যাচ আপনারা উপভোগ করছেন বনদেবীপুর থেকে এই ম্যাচ আপনারা দেখছেন।
হাতে দেখিয়ে দিল যে মাঠে
এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি, গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্য রয়েছে। বল পায় আছে চুনো, গুলশান, আরও একটি গোলের দিকে কিক কিন্তু বাড়িয়ে দিয়েছিল, কিন্তু
সবচেয়ে পায়ে বল বেশি কাদের, তারা হারবে, সেটা মার্কিং কর।
বল পায় অলোক, না গুলশান।
দম করে দিচ্ছে ওদের।
দারুণ লড়াই চলছে কিন্তু একটি গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল, বল পায় আছে অলোক সোনারপুর হান্টাকালির হয়ে। বিপরীতে গুলশান বল নিয়ে এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, আবারও বল পায় চুনো, আরও একটি গোলের দিকে জোরালো কিক।
হাত দাঁড়িয়ে দুটো।
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই ফুটে উঠছে। আবারও আক্রমণে সোনারপুর হান্টাখালী, তারা কিন্তু ছক তৈরি করছে গোল করার। এখনও পর্যন্ত যদিও গোল আসেনি কোনো দিকে, গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু শূন্য শূন্য রয়েছে। আক্রমণ প্রতি আক্রমণ, দর্শনীয় ম্যাচ আপনারা উপভোগ করছেন Tapas উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেখান থেকে গুলশান আবারও বল পায়, এখান থেকে গোল আসতে পারে মনে হচ্ছে একটি, না হলো না। দারুণ সুযোগ গড়ে তুলেও কিন্তু হলো না। ক্যানিং তারা কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা করছে এবং দারুণ সুযোগ গড়ে তুলছে কিন্তু বারে বারে। এবং এই টুর্নামেন্টের খেলা সম্পূর্ণ মহিলা রেফারি দ্বারা পরিচালিত হচ্ছে। আবারও বল পায় আছে গুলশান, এখনও কোনো দিকে গোল আসেনি। বল পায় আবারও চুনো,
টিম যেটা ভালো টিম সেটা এই মাঠে লেগে যায়।
এখান থেকে আর একটি গোল আসতে পারে কিন্তু গোল হতে হতে হলো না কিন্তু, এবং কর্নার ধরে উড়িয়ে দিল এবং পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল কিন্তু
একটি কিন্তু সুযোগ পেয়ে গেল ক্যানিং এসপি একাদশ, একটি টাইপিকার সুযোগ কিন্তু পেয়ে গেছে। দেখা যাক সুযোগটা, তাতে একটি টাইপিকার শট হয়ে গেছে,
ক্যানিং। একটি টাইব্রেকার শটের সুযোগ পেয়েছে, শট করতে এসেছে চুনো, শট করছে চুনো। দেখা যাক টাইব্রেকার শট, প্রথম শট, এবং না গোল হলো না কিন্তু।
সুযোগটা কাজে লাগাতে পারেনি, অর্থাৎ খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য। ক্যানিং
বল পায় আছে অলোক, দারুণ গোলের সুযোগ তৈরি করেছিল গুলশান, ভালো একটি শট বাড়িয়ে দিয়েছে গোলের দিকে।
এখনও পর্যন্ত কিন্তু কোনো দিকে গোল আসেনি। দুটি টিম তাদের দুই দিকে সমান তালে লড়াই কিন্তু বজায় রাখছে। মাঠ অত্যন্ত সুন্দর, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। বল পায় আবারও হান্টাখালী সোনারপুর, বিপরীতে গুলশান অলোক। চারিদিকে বেশ কিছু দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ করছে এবং একটি প্লেয়ার আহত হয়েছে, অলোক আহত হয়েছে এখানে। বল পায় আছে ক্যানিং, এখান থেকে আবারও উড়িয়ে দিল কিন্তু সোনারপুর হান্টাখালী
আবারও একটি সুযোগ পেয়ে গেল ক্যানিং এসপি একাদশ। দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারে কিনা।
এবং ক্যানিংকে সুযোগ তৈরি করে দিল। পাগল নাকি?
আমরা বনদেবীপুর সাত নম্বর বুথ কমিটির ব্যবস্থাপনায় আট দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট আপনাদের সামনে উপহার দিচ্ছি। প্রথম রাউন্ডের তৃতীয় খেলার প্রথম অর্ধের খেলা এখনো চলছে, এখনো খেলার ফলাফল শূন্য শূন্য। আরো একটি প্লান্টিক সুযোগ পেয়ে গেল এসপি একাদশ। আর সুন্দরভাবে বলটিকে গড়িয়ে নেটের মধ্যে জড়িয়ে দিল সাথে সাথে।
এবং এই মুহূর্তে সুন্দর গোল করে দিল ক্যানিং। ক্যানিং এসপি একাদশ এই মুহূর্তে পেনাল্টি শটে গোল করলো। গোলের ফলাফল এক শূন্য, ক্যানিং এক বিপরীতে সোনারপুর শূন্য।
আর বলতে বলতে রেফারি মহাশয় লম্বা হুইসেলের মধ্যে দিয়ে মধ্যবিরতি হয়েছে, মাঠের মধ্যে জলের ব্যবস্থা, খেলা শুরু হচ্ছে। খেলার ফলাফল ক্যানিং এক সোনারপুর শূন্য।
এই মুহূর্তে গোলের ফলাফল এক শূন্য আছে, ক্যানিং এক বিপরীতে সোনারপুর শূন্য। বল পায় আছে অলোক সোনারপুরের হয়ে। সোনারপুর একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল কিন্তু গোল আসেনি। আবারও কিন্তু উড়িয়ে দিল এবং আরও একটি সুযোগ তৈরি করে দিল কিন্তু।
আরো একটি সুযোগ পেয়ে গেল ক্যানিং এসপি একাদশ।
পেনাল্টি শটের একটি সুযোগ পেয়েছে ক্যানিং। ক্যানিং শট করছে গোলের দিকে এবং না, গোল হলো না, বার পোস্ট লাগলো।
সুন্দর মেরেছিল বলটা, বারে লেগে নেটে বাইরে চলে গেল, অর্থাৎ গোল হয়নি। এখনো খেলার ফলাফল এক শূন্য গোল।
এক
মাঠে খেলা পরিচালনা করছে গিয়াসউদ্দিন মাইতি, অপরদিকে নন্দিতা মাইতি।
খেলার ফলাফল,
দুজন দক্ষ রেফারি দ্বারা খেলা পরিচালনা চলছে। বনদেবীপুর সাত নম্বর বুথ কমিটির ব্যবস্থাপনায় আট দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে।
বল পায়ে আছে গুলশান।
Spray spray.
ছোট তুই যখন আমি যখন বেলতলি মাঠে রেফারি করতে গেছি তখন ব্যাগ নিয়ে ঘুরতে, এখন রেফারি হয়েছে। তা তুই আমাদের এই এই খাপড়া মাঠে খেলতেছিল না, আমি রেফারি করছিলাম। হ্যাঁ বড় হবে, ঠিক আছে। হ্যাঁ শুভ চালাই চলবে না।
আট নম্বর প্লেয়ার প্লেয়ার একটি চেঞ্জ হলো সোনারপুরে। ভালো একটি গোলের দিকে কিন্তু কিক বাড়িয়ে দিয়েছিল।
আর সুন্দর আক্রমণ তৈরি করছে সোনারপুর মনে হয়।
দেখা যাক এই ম্যাচ থেকে সোনারপুর তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। বল পায়ে আছে গুলশান, বিপরীতে আছে এদিকে চুনো। এখনো পর্যন্ত গোলের ফলাফল এক শূন্য রয়েছে এবং ক্যানিং গোলের সুযোগ তৈরি করছে। গুলশান অত্যন্ত সুন্দর খেলা দেখাচ্ছে কিন্তু। চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ এবং দারুণ আরও একটি কিক বাড়িয়ে দিয়েছিল কিন্তু এবং উড়িয়ে দিল।
সুযোগ তৈরি করে দিচ্ছে ক্যানিং এসপি একাদশের। আচ্ছা, পরবর্তী বনদেবীপুর সাধনা সংঘ
পেনাল্টি শটের সুযোগ এবং শট করছে এবং গোল হয়নি, বার পোস্টে,
বলটি ডেড বল হবে, বলটি গিয়ে বক্সের মধ্যে বসিয়ে তারপর খেলা শুরু করবে।
অর্থাৎ গোলের ফলাফল এক শূন্য রইল।
ওকে আমি বলেছি এরপর আমাদের খেলা, তুই যা। আমাদের এক কোটি ছিল, এক কোটি থেকে নিরানব্বই ninety nine percent nine lakh.
বলছি মশলা মুড়ি নিয়ে দুটো খাই কাকা যা।
এবং গোল হতে হতে কিন্তু হলো না। শট করতে এসছে চুনো
আরো একটি সুযোগ পেয়েছে ক্যানিং এসপি একাদশ, দেখা যাক সুযোগ লাগ কাজে লাগাতে পারে কিনা।
ক্যানিংয়ের হয়ে,
এরকম
দেখা যাক চুনো গোল করতে পারে কিনা। এবং গোল
আর বলতে বলতে আরেকটি করে দিল। এই মুহূর্তে খেলার ফলাফল দুই এক গোলে এগিয়ে গেল ক্যানিং এসপি একাদশ, পিছিয়ে পড়লো সোনারপুর হান্ডাকালী সংঘ।
দুই শূন্য। এই মুহূর্তে গোলের ফলাফল দুই শূন্য, হান্টাখালী শূন্য, বিপরীতে ক্যানিং পরপর দু দুটি গোল করলো।
মার রে ওইগুলো মার। কিসে দেরি হয়েছে?
আবারও বল পায় চুনো, গোলের সুযোগ তৈরি করছে ক্যানিংয়ের হয়ে।
ও
চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, গোলের ফলাফল দুই শূন্য রয়েছে। বল পায় আছে গুল গুলশান, এদিকে আছে চুনো। দেখা যাক সোনারপুর এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা, যেহেতু গোলের ফলাফল দুই শূন্য রয়েছে। প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ চলছে।
দুই এক, এদের দুই, এদের এক, এদের জিরো মনে হয়, দুই শূন্য। না, এদের এক, এদের এক হয়ে গেছে, এক হয়ে গেছে।
হুম,
আগের বেলা গুলশান হ্যাটট্রিক মেরেছিল।
কিওয়ারটা দুটো দুটো প্লান্ট নিয়েছি, দুটো দুটো সব বারে লেগেছে।
এই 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 গুলশান আগের বারে মারাত্মক খেলেছিল, এরা পিছিয়ে গেছে।
দাদা তুমি বসে যাও, রেস্ট নিয়ে নাও।
টু থ্রি ওয়ান টু ওয়ান
আরও একটি গোলের কিক কিন্তু বাড়িয়ে দিয়েছিল। এই মুহূর্তে দুই শূন্য গোলে জয়লাভ করলো ক্যানিং।
এর দাদা এর ক্লাসের পর ক্লাস।